হায় হায়, সমন্বয়কদের উপর কঠিন হামলা চালাচ্ছেন ছাত্রলীগের নেতাকর্মী। এইদিকে শেখ হাসিনা আবারও দেশে ফিরতেছেন, কঠিন অ্যাকশন নিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হাসনাত আব্দুল্লাহর উপর হামলার পর নড়েচড়ে বসেছে প্রশাসন। নানান দিক থেকে নানান প্রশ্ন উঠছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ অনেকে বিষয়টাকে সেলিব্রেট করছে, আর এনসিপির নেতাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে যে হাসনাতের মতন একজন ক্যারেক্টারকে যদি এভাবে প্রকাশ্যে মানে উড়াই দেওয়ার প্ল্যান ছিল, কিন্তু মাইরা ফেলার প্ল্যান ছিল। আমাদের আজকের নিউজটাতে আমরা ওই তথ্যগুলো দিচ্ছি।
এনসিপি নবগঠিত যে রাজনৈতিক দল, তাদের নেতাদের ঘিরে প্রতিনিয়তই কোনো না কোনো সংবাদ, এবং সেই সংবাদটা হলো মারামারি, পিটাপিটি, হট্টগোল, হামলা এইসব। সার্জিস আলমকে দেখলাম বগুড়ায় দুই গ্রুপের মধ্যে পিটাপিটি, তারপরে একদিন পরেই হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা।
আসসালামু আলাইকুম। এই দেশে, এই সমাজে আইন যে কখনোই সবার জন্য সমান নয়, তা এই অন্তর্বর্তী সরকারের সময়ও পরতে পরতে তা প্রমাণিত হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, এবার সমন্বয়কদের বিদায় নিতেই হবে। সমন্বয়কদের বিদায় ঘন্টা বেজে উঠেছে। সম্মানিত দর্শক, ছাত্রলীগের নেতাকর্মী বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে অবস্থান করতেছেন। সমন্বয়কদের যেখানেই পাবে সেখানে গণধোলাই দিবে, যেখানেই পাবে সেখানে হামলা করবে। সম্মানিত দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতাকর্মীদের এই নির্দেশনা দিয়ে দিয়েছেন। এইদিকে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সমন্বয়ক সার্জিস আলম তাদেরকে যেখানে পাবে সেখানে রামধুলাই দিবেন আওয়ামী লীগের নেতাকর্মী। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়করা কত বিপদের মুখে পড়ে রয়েছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হাসনাত আব্দুল্লাহর উপর হামলার পর নড়েচড়ে বসেছে প্রশাসন। নানান দিক থেকে নানান প্রশ্ন উঠছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ অনেকে বিষয়টাকে সেলিব্রেট করছে, আর এনসিপির নেতাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে যে হাসনাতের মতন একজন ক্যারেক্টারকে যদি এভাবে প্রকাশ্যে মানে উড়াই দেওয়ার প্ল্যান ছিল, কিন্তু মাইরা ফেলার প্ল্যান ছিল। আমাদের আজকের নিউজটাতে আমরা ওই তথ্যগুলো দিচ্ছি যেখানে অনেক কিছু বের হয়ে আসছে। তো বাকিদের আসলে কি হবে? কেউ কেউ বলছেন যে ইউনূস সরকার তো ক্ষমতায়, তো এখনই যদি হাসনাতদের এই পরিণতি হয় তাহলে ভবিষ্যতে এদের কি অবস্থা হবে, আর বাকি যারা আছেন তাদেরই বা কি অবস্থা হবে। তো এই আলোচনার মাঝখানে আমরা দেখলাম যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, দুইজন সরাসরি যুবলীগ এবং আওয়ামী লীগের সাথে কানেক্টেড, আর আরেকজন আলোচনায় আছেন নাসির মোড়ল, যিনি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটা বড় পদে আছেন। আর তার কর্মীরা বলছেন এই এলাকায় গাজীপুরে আপনার সমন্বয়কদের ঢুকা নিষেধ, আসলে মার খেতে হবে, এরকম পোস্টটাও কিন্তু ভাইরাল। যাই হোক, এর মাঝখানে আমরা এবার আসল ঘটনা জানতে পারলাম যে কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে যোগ দিতে ঢাকা থেকে গাজীপুর গিয়েছিলেন আপনার অন্যতম সংগঠক হাসনাত আব্দুল্লাহ। অনুষ্ঠান শেষ করে ঢাকা ফেরার পথে গাজীপুরের চান্দানা চৌরাস্তা এলাকায় তাকে উদ্দেশ্য করে গাড়িতে হামলা চালিয়েছিল মুখোশধারীরা। মোটিভ ছিল হয়তোবা তাকে শেষ করে দিবে, এমনটাও বলছে। সন্ধ্যা সাতটার দিকে এই ঘটনার পর আমরা যখন দেখলাম যে তথ্যগুলো আসছে যে দুর্বৃত্তরা যখন হাসনাতের গাড়িতে হামলা চালায় তখন তিনি গাড়িতে ঘুমিয়েছিলেন। হাসনাত আব্দুল্লাহ যে অনুষ্ঠানে গিয়েছিল সেটি শেষ করে বেরিয়ে যাওয়ার পর গাজীপুরের শালনা এলাকা থেকে তাকে বহন করা গাড়িটিকে অনুসরণ করছিল কয়েকজন মোটর সাইকেল আরোহী। তার মানে ওই জায়গাতে তাৎক্ষণিক ঘটনা ঘটে নাই, আগে থেকেই তার জন্য উৎপাতা ছিল যে আসছো দেখি কেমনে যাও। মুখোশধারীরা দীর্ঘক্ষণ ধরে তাকে অনুসরণ করার পর চান্দনা চৌরাস্তার উল্কা সিনেমা হল এলাকায় পৌঁছালে তার গাড়ির গতিরোধ করে এবং তাকে গাড়ি থেকে নামানোর চেষ্টা করে। পরে যেহেতু গাড়ির লক ছিল, জানালা ছিল, তাকে নামাইতে পারে, ভেতর থেকে লক করে দেওয়ার পরে ইট পাটকেল নিক্ষেপ করে আপনার গাড়ির গ্লাসগুলা ভাঙে, আর ভেতরে থাকা হাসনাত তার হাতের কয়েক জায়গার মধ্যে আমরা দেখছি যে রক্তের ফোঁটা টোটা, সম্ভবত গাড়ির গ্লাসের টুকরো টুকরো লেগে এগুলো ভেঙে গেছে। এরপর তাকে সার্বিক নিরাপত্তা দিয়ে গাজীপুর পুলিশ কমিশনার তাকে ঢাকা পৌঁছে দিয়েছে। আর সর্বশেষ খবর আমরা দেখেছি তিনি প্রাথমিক চিকিৎসা নিয়ে তার বাসায় আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। তবে তার এই ঘটনায় পুরো বাংলাদেশ জুড়ে এনসিপির নেতাকর্মীরা, বৈষম্য বিরোধী, তারপর হচ্ছে জাতীয় নাগরিক পার্টি যারা আছেন সবাই একযোগে প্রতিবাদ করেছেন এবং এটা নিয়ে রাজনৈতিকভাবেও জামাতের নেতা থেকে শুরু করে বিএনপির অনেক নেতাকর্মীরাই স্ট্যাটাস দিয়েছেন। এমনকি পিনাকিদা বলছেন তিনি যদি দেশে থাকতেন হাসনাতকে বুকে দিয়া আগলাইয়া রাখতেন। তো এখন যেই পরিস্থিতি হয়েছে হাসনাতের জন্য মানে বডিগার্ড দিতে হবে ইউনূস সরকারের। শুধু হাসনাত না, আজকে হাসনাতের সাথে হয়েছে, কালকে সার্জিস। তো এইভাবে আসলে তারা কি বডিগার্ড পায় কিনা সেটাও একটা প্রশ্ন। মানে একটা তো অবস্থান তৈরি হয়ে গেছে। এখন কালকে অল্পের জন্য বাইচা গেছে, এবার না, এর আগে আপনাদের খেয়াল থাকার কথা গত বছরের নভেম্বরে রাজধানীর গুলিস্তান এবং মাতুয়াইল এলাকায় হাসনাত আব্দুল্লাহর গাড়িকে চাপা দেওয়ার চেষ্টা হয়েছিল। তো মাঝখানে লম্বা সময় বন্ধ ছিল, আজকে ওইখানে যাওয়ার পর স্থানীয় গাজীপুরের পোলাপানি এই ঘটনা ঘটাইছে। আর হান্ড্রেড পার্সেন্ট সবার পরিচয় আওয়ামী লীগের সাথেই দিন শেষে বের হয়ে আসবে, অলরেডি আসছে। আরও যারা আছে দেখবেন সবাই এই ভাই কানেক্টেড, তাই না? আবার অনেকে বলছেন যে এখানে অনেক লোকই এই মুহূর্তে এনসিপির বিরুদ্ধে ক্ষুব্ধ আছে, তো অন্যরাও ঘটনা ঘটানোর চেষ্টা করতে পারে। তবে এই যাত্রাটায় যে ঘটনা ঘটছে সেখানে যাদের নাম পরিচয় উঠে আসছে সবাই আওয়ামী লীগের অঙ্গ সংগঠনেরই নেতাকর্মী। তো যাই হোক, হাসনাতের কপাল ভালো, এই যাত্রায় তিনি বেঁচে গেছেন। আর বিষয়টি নিয়ে পুলিশ তদন্ত চালাচ্ছে, আর অধিকতর তথ্য আসলে আমরা আপডেট রাখবো। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার অভিযোগে আটক চুয়ান্ন জন। ইদানিং দেখা যাচ্ছে যে এনসিপি নবগঠিত যে রাজনৈতিক দল, তাদের নেতাদের ঘিরে প্রতিনিয়তই কোনো না কোনো সংবাদ, এবং সেই সংবাদটা হলো মারামারি, পিটাপিটি, হট্টগোল, হামলা এইসব। সার্জিস আলমকে দেখলাম বগুড়ায় দুই গ্রুপের মধ্যে পিটাপিটি, তারপরে একদিন পরেই হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা। প্রায় দেখেন যদি ঘটনাক্রম দেখা যায় যে নতুন এই রাজনৈতিক দলের কার্যক্রমের মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে যে হামলা, মারপিট, পিটাপিটি। এখানে কেন হামলা, কি কারণে, কি এমন সমস্যা, এটা বোঝা যাচ্ছে না। এমন তো না যে মানে বিএনপির মতন একটা বিশাল রাজনৈতিক দল বা জামাতের মতন, তারা একটা মোটামুটি একটা সাইডলাইনে পড়ে গেছে, যে তরুণদের ছাত্রদের একটা অংশ নিয়ে তারা সব রাজনৈতিক কর্মকাণ্ড কেন্দ্রীভূত। এটা নিয়ে এত প্রতিনিয়ত যে খবরগুলি আসছে সেগুলি সবই নেগেটিভ, পজিটিভ খবর খুব কম। গাজীপুরের জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ গাড়িতে হামলার অভিযোগে চুয়ান্ন জনকে আটক করেছে পুলিশ। তাদের প্রায় সবাই আওয়ামী লীগ এবং সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের নেতাকর্মী বলে পুলিশের দাবি। দেখা গেল যে কালকে দেখলাম যে চার পাঁচটা মোটরসাইকেলে দশ বারো জন, তো চুয়ান্ন জন আটক হলো কেন? হামলার সাথে জড়িত দশ বারো জন আর গ্রেপ্তার হলো চুয়ান্ন জন। আর আওয়ামী লীগের কি কোনো কর্মসূচি নাকি কি কারণে, মানে আদৌ কি আওয়ামী লীগ এক্সিস্ট করে কিনা এই রাস্তাঘাটের মধ্যে বোঝা খুব মুশকিল দর্শক। কিন্তু সোমবার সকাল পর্যন্ত, প্রথম আলো রিপোর্ট অনুযায়ী সোমবার সকাল পর্যন্ত কোনো অভিযোগ বা মামলা হয়নি, কিন্তু অ্যারেস্ট হয়ে গেল এতজন। গাজীপুর মহানগর পুলিশ কমিশনার নাজমুল করিম খান জানাচ্ছেন যে সরকারকে তারা বিদায় করেছেন সেই সরকারের লোকজনই এই হামলার সঙ্গে জড়িত, তারা নানা ইস্যু তৈরি করার জন্য এই হামলা করেছে। তিনি বলেন, ওই ঘটনার পর থেকে পুলিশের একাধিক দল হামলাকারীদের চিহ্নিত করতে, গ্রেপ্তার করতে অভিযান পরিচালনা করছে। এখন পর্যন্ত চুয়ান্ন জনকে আটক করা হয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। গাজীপুর মহানগর পুলিশ সূত্র বলছে, হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনার পর পরেই জড়িত ব্যক্তিদের ধরতে পুলিশ অভিযান শুরু করে। অভিযান চালিয়ে তাৎক্ষণিক মহানগর বাসন এলাকা থেকে গাজীপুর মহানগর তেরো নম্বর ওয়ার্ডের যুবলীগ নেতা, দেখ এদেরকে অ্যারেস্ট করছেন, কয়জন জড়িত কয়জন জড়িত না বোঝা যাচ্ছে না। রোববার সন্ধ্যায় গাজীপুরের চন্দনা চৌরাস্তার এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটে। পুলিশ বলছে যে সালনার গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় এলাকা থেকে ঢাকায় ফিরছিলেন হাসনাত আবদুল্লাহ। চন্দনা চৌরাস্তা এলাকায় যানজটে আটকা থাকা অবস্থায় চার পাঁচটি মোটরসাইকেল করে এসে তারা গাড়িতে হামলা করে দুর্বৃত্তরা। তা চার পাঁচটা মোটরলে কয়টা? পাঁচটা যদি পাঁচ জন দশজন। হামলায় তিনি আঘাত পান এবং গাড়ির গ্লাস এবং উইন্ডশিল্ড ভেঙে যায়। দুর্বৃত্তদের হামলায় হাসনাতের গাড়ির গ্লাস ভেঙে গেলে হাসনাত আবদুল্লাহ কুনুইর কয়েক জায়গায় কেটে যায় বলে জানায় পুলিশ কর্মকর্তা জাহিদ হাসান। তিনি বলেন, দ্রুততম সময় ওই স্থান ত্যাগ করে হাসনাতের গাড়ি বহর বোর্ডবাজার এলাকার ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি ক্যাম্পাসে আশ্রয় নেয়। পরে তার কাছ থেকে বিস্তারিত জেনে তাকে উত্তরা পূর্ব থানায় নিয়ে যাওয়া হয়। সেখান থেকে পুলিশের আরেকটি গাড়ি দিয়ে রাত সাড়ে আটটার দিকে তাকে নিরাপদে ঢাকায় পৌঁছে দেওয়া হয়। পুলিশ পরে যেতে হবে কেন? এত হাজার হাজার শত শত সমর্থক কর্মীরা আছে, এটা আমি বুঝলাম না। মানে পুলিশের পাহারায় যাইতে হবে কেন? সেই শত শত শিক্ষার্থীরা কোথায়?
ক্যাম্পাসে যে আশ্রয় নিল সেই ক্যাম্পাসের শিক্ষার্থীরা কি করলো? কেমন জানি মানে ঘটনাগুলো একটা অদ্ভুত লাগতেছে যে তারা কি এতই জনবিচ্ছিন্ন হয়ে গেল যে হামলা হচ্ছে তাদেরকে রক্ষা করার জন্য কেউ নেই, কেনই বা হামলা হচ্ছে আর কেনই বা কেউ তাদেরকে রক্ষা করতে পারছে না, বোঝা খুব মুশকিল দর্শক।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখেছেন এবং বিস্তারিত বুঝেছেন। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মী বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবস্থান করতেছেন, তারা আবারও ক্ষমতায় আসার চান্স খুঁজতেছে। এইদিকে সমন্বয়কদের যেখানে পাবে সেখানে গণধোলাই দিবে, এমনই নির্দেশনা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্মানিত দর্শক, আপনারা অনেকে জানেন গাজীপুরের সমন্বয়ক হাসনাতের উপর হামলা করা হয়েছে, যেখানেই পাবে সেখানেই তাদের উপর হামলা করবে, এমন তারা নির্দেশনা পেয়েছেন। যাই হোক দর্শক মণ্ডলী, এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি করা উচিত আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।